কি করছো তুমি?
ডিস্টার্ব করো না তো।
আরে ভাই, করছোটা কি?
আমি তোমার ভাই না, বউ।
মাননীয় বউ, বছরে একটা মাত্র দিন, এদিনও ছবি আঁকতে হবে?
বছরের একটা দিন মানে তুমি কি প্রত্যেক বছর বিয়ে করো নাকি?
সরি ডিয়ার বউ, সারা জীবনে একটি মাত্র দিন, এ দিনটাকে নষ্ট করছো কেন?
নষ্ট করছি মানে তুমি আমার প্রফেশনকে সম্মান করো না, এটাকে নষ্ট করা বলছো?
আরে দূর, চুলের প্রফেশন, আজকেও ছবি আঁকতে হবে?
আজকে আমার আঁকার মুড এসেছে।
আর কোনো মুড আসে নাই? তোমার চোখের সামনে এমন একটা সুদর্শন ছেলে আছে, আর কিছু করতে ইচ্ছে করছে না? মুড আসে না এইদিকে?
না, আমার মুড আসে না, আমার অনেক রাগ হচ্ছে।
হায় হায় রে, আবার রাগ হয়ে গেল। শোনো, রাগ করলে ছবি ভালো হয় না, রাগ কমলে তখন ছবি আঁকবা, কেমন?
রাগ ছবির উপরে না, তোমার উপরে হচ্ছে। আজ আমি ছবি আঁকবো এবং সারা রাত ভরেই আঁকবো।
এখন ছবি আঁকার সময় না, এখন ছবি দেখার সময়। আমার ফোনে অনেক সুন্দর সুন্দর ছবি আছে, দেখবা? ও, তাহলে আমি এখন কি করব?
আমার কাছে হেল্প করবা
সেটাই তো, আসো হেল্প করি। আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে,
তো আমি কি করব?
আমি কিন্তু সব ভেঙে চুরে ফেলবো।
পারলে ভাঙো।
আমার রাগ সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নেই। আমি চলে যাবো কিন্তু,
আমি কি তোমাকে আটকে রেখেছি নাকি? যাও।
যাচ্ছি কিন্তু, এরপরে আর ডাকাডাকি করতে পারবে না।
আহা, বিরক্ত করো না তো।
আনরোম্যান্টিক।
হুম।
কোথায় তুই? সিঁড়ি ঘরে আয়। আরে ভাই আয়, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়।
এটা কোন কাজ করলি? অবিবাহিত ছেলেদের এমনিতেই কোনো জ্বালা শেষ নাই, আবার মাঝরাতে ডাকার মানে কি? বল কি হয়েছে বল।
আরে ভাই, আমার সব শেষ, আমি আর বিয়ে করব না,
যেটা করেছিস সেটা কি করবি?
ছেড়ে দিব। এই বিয়ে আমার দরকার নেই।
সারা আপডেট জেনারেশনের এই একটাই সমস্যা, শুরু না করতে শেষ হয়ে যায়। যা আবার শুরু কর গিয়া।
কোথায় শুরু করব? বাসর ঘরে গিয়ে দেখি সে ছবি আঁকছে, আমার দিকে কোনো নজরই নাই। আমি যে রাগ করে বের হয়ে এসেছি এটার দিকেও তার কোনো খেয়াল নেই।
দশ মিনিট ওয়েট কর, সব ঠিক হয়ে যাবে। ভাবি তোকে ফোন দে, সরি বলবে।
দশ মিনিটের বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত ফোন আসেনি।
আচ্ছা কাহিনী কি আমাকে একটু খুলে বলতো।
সারা রাত রামায়ণ পড়ে এখন জিগাও সীতাকার বাপ। আরে বেটা, আমার বউ চিত্রশিল্পী, সে আমার সাথে দুটো মিষ্টি মিষ্টি কথা বলবে তা না, সে নাকি সারা রাত ছবি আঁকবে।
দোস্ত এটা একটা মাথার সমস্যা, তুই একটা ডাক্তার দেখা।
তুই ভবিষ্যতে চিন্তা করছিস? আমি এখন বাসর ঘরে যাবো কিভাবে, আর বাসর ঘরে গিয়ে ও ছবি আঁকা বন্ধ করবো কিভাবে, সেটা নিয়ে টেনশনে আছি। এটা কি ভেবে দেখেছিস তুই?
দোস্ত তুই এমন একটা ভান ধরবি যে তোর কিছুই হয়নি, একদম নতুন মাইন্ড, নতুন ইচ্ছা নিয়ে বাসর ঘরে ঢুকবি, কতগুলো কবিতার বই নিয়ে ঢুকবি, নিজেকে কবি বলে পরিচয় দিবি।
তারপর
যতক্ষণ ভাবি ছবি আঁকবে ততক্ষণ তার কানের কাছে তুই কবিতা পাঠ করবি।
এই থেরাপি তো হবে না, দুনিয়ার ঘাওড়া।
হবে রে মামা হবে, মাথা ঠান্ডা না থাকলে কেউ কিছু আঁকতে পারে না।
তাহলে তো আমার উপরে চেতে যাবে।
যেতে যাবে কেন, সে একটা শিল্পকর্ম করছে, তুই একটা সাহিত্যকর্ম করছিস, কারো যে কেউ কম না। সে যেতে গেলে তুইও যেতে যাবি।
ওকে ডান।
না দোস্ত বেশি নরম হইস না, প্রথম থেকে গাইড না দিতে পারলে পরে কিন্তু আর পারবি না।
আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে।
ঠিক আছে যা।
কি সমস্যা?
নো সমস্যা, আমি আসলে শিল্প চর্চাকে খুব বেশি পছন্দ করি। এই ধরো ছবি আঁকা, কবিতা আবৃত্তি করা।
ছবি আঁকা পছন্দ করো বুঝলাম, তবে কবিতাও চর্চা করো নাকি?
অবশ্যই আজ রাত তো ছবি আঁকা আর কবিতার পবিত্র রাত। তুমি ছবি আঁকতে থাকো, আমি কবিতা পড়তে থাকি। সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে জগৎ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে ভিড় লাখে লাখে।
এই আসতে করতে পারো না?
না পারি না।
রেগে যাচ্ছ কেন?
রাখছি না তো, আমি ছোটবেলা থেকে খুব জোরে জোরে পড়তাম। আম্মা কি বলে জানো, নিজের পড়া যদি নিজের কানে না যায় তাহলে নাকি পড়া মুখস্থ হয় না।
নিজে শোনো, সারা দুনিয়ার মানুষকে তো শোনানোর দরকার নেই।
কেন, তুমি কবিতা শুনতে পছন্দ করো না?
অবশ্যই পছন্দ করি, কিন্তু সব সময় কবিতা শুনতে হবে এমন তো নয়। তুমি কি আমাকে জোর করে শোনাতে চাও?
তার আগে তুমি বলো, তুমি কি আমাকে জোর করে ছবি আঁকা দেখাতে চাও?
না, আমি তো চুপচাপ আছি। তোমাকে কি বলেছি তুমি এদিকে দেখো, তুমি কবিতা আসতে পারো, আমি চুপচাপ ছবি আঁকছি।
ঠিক আছে, কবিতা আসতে পড়বো, তুমি বাতি নিয়ে ছবি আঁকো, আমি বেশি রাত পর্যন্ত বাতি জ্বালিয়ে রাখতে পারি না।
তুমি কি পায়ে পাড়া দিয়ে তর্ক করবে?
না, আমি পায়ে হাত দিয়ে ক্ষমা চাইতেও রাজি আছি, তুমি ওই একদম বাগদুম আঁকাটা বন্ধ করো।
সেটা আমি ছবি আঁকবোই,
আমি কবিতা পড়বই,
জোরে পড়তে পারবে না।
জোরেই পড়বো।
তুমি রুম থেকে বের হও, অন্য কোথাও পড়ো।
অসম্ভব।
বের হতে বলেছি, বের হও,
না।
এক্ষুনি বের হও বলছি, নয়তো চিল্লা পাল্লা করে পুরো বাড়ি মাথায় করবো। বের হও,
ওরে আমার সোনারে, আস্তে আস্তে আস্তে।
বের হও।
হ্যাঁ বের হচ্ছি, বের হচ্ছি, চলে যাচ্ছি।
আরে কি ঝামেলা শুরু করেছিস, বিয়ে করেছিস তুই, আর ঝামেলা পোহাতে হবে আমাকে?
তুই আমাকে কি বুদ্ধি দিলি? আগেই তো ভালো ছিল, অন্তত রুমে থাকতে পারছিলাম, এখন তো আমাকে রুমেই থাকতে দিচ্ছে না, রুম থেকে বের করে দিচ্ছে।
আমি আর বুদ্ধি দিতে পারবো না।
এমন করিস কেন? ঘরে অশান্তি, বাইরে অশান্তি, আমি যাবো কোথায়?
জানি না, তোর যেখানে ইচ্ছা তুই সেখানে যা।
দোস্ত এমন করছিস কেন? আমাকে বাঁচা, আমি কোনো বুদ্ধি পাচ্ছি না। জীবন এমন একটা দিনে এই সিঁড়ি ঘরে মশার কামড় খাচ্ছি।
আরে ভাই, তুই তো মশার কামড় খাচ্ছিস, পরে তো মধুর কামড় খাবি, পরে আমার কি হবে? আর আমি কেন প্যারা খাবো? আমি তোদের ঝামেলার ভিতর নাই, আমাকে ছেড়ে দে ভাই।
স্কুল, কলেজ, ভার্সিটি আমরা একসাথে পড়েছি, তুই আমার সব থেকে ভালো বন্ধু, আর এমন বিপদের দিনে তুই আমাকে সাহায্য করবি না? আমি কিন্তু ছাদ থেকে লাফ দিব, যে তোকে ভাসাবো।
আবার ইমোশনাল ডায়লগ শুরু করলি। আমরা সবাই অবিবাহিত আছে, বন্ধু বান্ধব যতগুলো আছে, তুই কেন পাকনামি করে বিয়ে করতে গেলি বলতো? বিয়েটা কি বন্ধুদের চাইতে বেশি গুরুত্বপূর্ণ? লাইফ is nothing without বন্ধু, লাইফ is কাজ্জাক যদি থাকে বউ। এগুলো কবিদের কথা।
এখন এসব বলার সময় নেই, প্লিজ বন্ধু একটা বুদ্ধি দে, আমাকে বাঁচা।
একটাই বুদ্ধি দে, ধৈর্য শক্তি বাড়াতে হবে। বউ অনেক কিছু ভুল করবে, তারপরও তোকে বলতে হবে your right.
তার মানে কি?
এখন চুপচাপ বাসায় যেতে হবে, সে ছবি আঁকুক আর যাই করুক, হাসি মুখে তাকে পটাতে হবে। এখন ছবি আঁকুক বা অস্ত্র তৈরি করুক, হাসি মুখে তাকে পটাতে হবে।
না, তোর কাছে এসে কোনো লাভ হলো না। বিয়ে যদি করবে তাহলে ছবি আঁকবে কেন? আজকের রাত কি ছবি আঁকার জন্য স্পেশাল রাত?
ছবি আঁকা ভালো না লাগলে তুই এখানে একা বসে বসে মশার কামড় খা।
সুসময়ে অনেকে বন্ধু বটে হয়, বইয়ের ধাবড়ানি খেলে কোনো বন্ধুই পাশে নাহি রয়।
কে?
আমি তোমার বড় ভাবি, দরজা খুলো। কি করছিলে? দরজা খুলতে এত দেরি হলো?
ভাবি, আজকের রাতটা কি কবিতা পড়ার জন্য নাকি?
খুব চালু তুমি, আমার সহজ সরল দেবরটার মাথা গোলাই দেবা তুমি।
ভাবি কি যে বলেন না,
আমার দেবরবাবু কোথায়?
ও তো ওয়াশরুমে।
ও আচ্ছা,
জি ভাবি,
খেয়ে নাও, দেবরজিকেও দিও কিন্তু।
তা তো দিবই।
তুমি কোথা থেকে আসলে?
ছাদে গিয়েছিলাম, সরি ওয়াশরুমে গিয়েছিলাম।
কেন, তোমার রুমে ওয়াশরুম নেই?
ওটাতে জুই গিয়েছে, খুব চাপ ছিল ভাবি, এই জন্য ওইদিকে গিয়েছিলাম।
জুই ওয়াশরুমে গেছে মানে? জুই তো রুমে বসে আছে, আর জুই বললো তুমি ওয়াশরুমে গেছো। হুম, কথার মধ্যে দুর্গন্ধ পাচ্ছি।
ভাবি বের হয়েছে অন্য কাজে,
মানে কি তোমরা তর্ক করছো আজকে? এই রাত মান অভিমান করে কাটানো রাত না।
সেসব আমি জানি।
তাহলে বউ রেখে বাইরে তোমার কাজ কি?
ভাবি সত্যি কথা বলতে কি, সেফটি পারপাসে বাইরে গিয়েছিলাম। সেফটি ফার্স্ট, বুঝো না? আজকে বিশেষ একটি রাত, সেফটির ব্যাপার আছে, বুঝতেই তো পারছো তাই না?
কিসের সেফটি?
তুমি ভাইয়াকে বিয়ে করেছো, রাইট?
রাইট।
তোমাদের বাসর হয়েছিল, রাইট?
রাইট।
ভাইয়া তোমাকে অনেক ভালোবেসেছিল, রাইট?
না।
ধরে নাও ভালোবেসেছিল, রাইট?
না,
ভালো না বাসলে তুমি তো বুঝবে না।
আমার এত বুঝতে হবে না। বিয়ের প্রথম রাতেই তুমি বউয়ের সাথে ঝগড়া করে বাইরে বেরিয়ে গেছো, এটা খুব খারাপ।
আমার ভুল হয়েছে, এবার মাফ করো। বউটা আমার একা বসে আছে।
এখনো যাচ্ছ না কেন?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আমি আসলে ভেবে দেখলাম আমি তোমাকে সাপোর্ট করছি না, এটা ভুল। আমি কবিতা আবৃত্তি করে কিছুই করতে পারবো না, তার চেয়ে বরং তুমি ছবি আঁকার চর্চা করো।
মানে?
আমি তোমার ছবি আঁকাটা খুশি মনে মেনে নিচ্ছি, আমার এটা ভালো লাগতে শুরু করেছে এখন।
আচ্ছা ঠিক আছে।
ভাবি কি দুধ দিয়েছিল?
হ্যাঁ দিয়েছিল।
দুই গ্লাস?
হ্যাঁ দুই গ্লাস।
দুই গ্লাস তুমি একাই খেয়ে ফেলেছো, আমার জন্য একটুও রাখোনি?
আমি তো ভাবলাম রাতে আর তুমি ঘরেই আসবে না, সেই কারণে দুই গ্লাস একাই খেয়ে ফেলেছি।
একটু অপেক্ষা করতে পারলে না? প্রস্তুতি ম্যাচের আগেই প্রস্তুতির ঘাটতি হলো।
আচ্ছা এখন একটা কাজ করো, বাসায় মুড়ি থাকলে দুই মুঠো খেয়ে ঘুমিয়ে পড়ো।
আমার মেজাজ কিন্তু বিগড়ে যাচ্ছে।
মানে কি, তুমি কি আবার ঝগড়া বাঁধাবে?
হ্যাঁ, প্রয়োজন হলে তাই বাঁধাবো।
আগের দুইবার কিছু বলিনি বলে সাহস বেড়ে গেছে তাই না? এবার কিন্তু একটু ছাড় দিব না।
পুরো বাড়িটা একদিন ছবির কারখানা হয়ে যাবে। সংসারের বাচ্চা আসে, আর আমাদের সংসারে আসবে নতুন নতুন বাচ্চার ছবি। এ ছবিগুলোর মালিক আমি নই, এ ছবিগুলোর বাবাও তুমি, মাও তুমি।
তো সমস্যা কোথায়? আমার ছবি কখনো তোমাকে বাবা বলে ডাকবে না।
শ্বশুর আব্বা কাকে পাঠালে? মানুষ নাকি মানুষের ফটোকপি? এটা তো আমার জীবনকে তামা তামা করে ছাড়বে।
বাজে বকবক করো না তো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো।
আচ্ছা, ঘুমিয়ে পড়ছি, চলো। ভাবি, ভাবি,
বলো।
নাস্তা কে দিয়েছে?
আমি
কখন দিয়েছো?
খুব সকালে।
ও, জুই কোথায়? যখন নাস্তা দাও জুইকে দেখেছো?
না তো দেখিনি।
আশ্চর্য, একটা মানুষ ঘরে নাই, বাড়িতে নাই, একটু দেখবা না কোথায় গেছে?
আমি তো মনে করছি ওয়াশরুমে। তুমি কেমন মানুষ, তুমি চলে যাও রাতের বেলা ঘর থেকে বেরিয়ে, তোমার বউ চলে যায় দিনের বেলায় ঘর থেকে বেরিয়ে। মানুষের শুনলে এসব কি বলবে? ছি,
মানুষ কি বলবে সেটা বাদ দাও, তুমি এই কথা কাউকে বলবে না। আমি ওকে যেভাবে পারি খুঁজে নিয়ে আসবো, তুমি এই কথা চেপে যাও প্লিজ।
তোমাদের ব্যাপার বুঝি না বাপু।
আহা ভাবি, আমি আছি আমার টেনশনে, আমার বউ হারিয়ে গেছে, কোথায় তুমি আমাকে সান্ত্বনা দিবে তা না ভয় দেখাচ্ছ?
আহারে দেবরজি, তর্ক করার সময় মনে ছিল না? এখন যাও, কোথায় কোন চিপাই চিপাই গিয়ে লুকিয়ে আছে অভিমান করে খুঁজে নিয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি। ভাবি তুমি এই বিষয়ে কাউকে কিচ্ছু বলো না, এটা চেপে যাও প্লিজ, আমি যাচ্ছি।
এগুলো রে আরো দশ বছর পর বিয়ে দেওয়া উচিত ছিল।
ভাই, একটা মেয়েকে দেখেছেন? বিয়ের শাড়ি পরা, ছবি আঁকে, কেউ কিচ্ছু বলতে পারছে না।
আরে ভাই, ওগুলা কিছু চিনি না, জানতো এখান থেকে। কোথা থেকে আসে যেন পাগল ছাগল সব।
এটা কেমন পাগলামি?
পাগলামি মানে?
তুমি যা করছো পুরোটাই পাগলামি। এখন দেখবে আমার পাগলামি।
কি দেখাবে দেখাও,
বেশি কথা বাড়িও না, চারটি বাটি নিয়ে বাসায় চলো, নইলে সবকিছু ফেলে দেবো।
ফেলে দেখাও। What the hell?
বেশি বাড়াবাড়ি করো না, নাহলে তোমাকেও ফেলে দেবো। অনেক সহ্য করেছি, আর না।
তুই একটা অসুস্থ লোক, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
তুই কি সম্পর্ক রাখবি? আমি তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না। ফাজিল মেয়ে কোথাকার। ভাবি, আমাকে বাঁচাও। আমি রাগ করে আমার বই ছবি আঁকার সকল জিনিসপত্রের উপর লাথি মেরেছি, সবকিছু ছুঁড়ে ফেলে দিয়েছি।
যাক, আমার দরকার নাই। চব্বিশ ঘন্টার ভরসা ভালোবাসা দিয়ে যদি না আটকে রাখতে পারো, তাহলে সারা জীবন তাকে আটকে রাখবে কিভাবে?
ভাবি, তোমার দুটি পায়ে পড়ি। বিয়ের পর বাসর ঘর থেকে বউ নাই হয়ে গেছে, মানুষ শুনলে আমাকে খারাপ ভাববে। তুমি ওকে এনে দাও, অন্তত লাস্ট বারের মতো এনে দাও। এরপরে যদি ও চলে যায়, আমি তোমাকে কখনো অনুরোধ করবো না ওকে এনে দেওয়ার জন্য।
তাহলে সেটাই মাথায় রেখো। এবার এনে দিচ্ছি, এবার এগিয়ে গেলে কিন্তু আমি আর এনে দেবো না।
জলদি যাও, যত দ্রুত সম্ভব এনে দাও।
দাঁড়াও, তোমার ভাইয়াকে ফোন করছি।
কেন?
আমি একা যাবো নাকি? তোমার ভাইয়াকে সাথে নিতে হবে না?
না না, খবরদার না, ভাইয়া জানবে না। আর ভাইয়া যদি জানে তাহলে পুরো এলাকার মানুষের জানতে আর সময় লাগবে না।
তাহলে কি করব?
যেহেতু তুমি ছাড়া এ বিষয়ে আর কেউ জানে না, সবাই জানার আগে তুমি জুইকে এনে দাও, আমি এদিকটা ম্যানেজ করছি।
এভাবে কিছু হয় নাকি? এদিকে তোমার ভাই যদি আমাকে আবার সারা বাড়ি খুঁজে না পায়, তাহলে তো একটা লঙ্কা কাণ্ড ঘটাবে। এদিকে নতুন বউ বাড়ি ছাড়া, তাহলে তো আরো ভেজাল হবে।
যা ঘটার ঘটুক, তুমি শুধু ওকে নিয়ে এসো, বাকিটা আমি ম্যানেজ করে নেব।
ঠিক আছে, আমি দেখছি, তুমি শুধু এদিকটা দেখো।
ঠিক আছে ভাবি।
তা হয়, যা হবার হয়েছে, ব্যাপারটা এখনো কেউ কিছু জানে না। কেউ কিছু জানার আগে আমরা ব্যাপারটা সমাধান করে নিই।
কিভাবে সমাধান করব? বিয়ের রাতেই যে ছেলে তার বউকে মারধর করে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, তার সঙ্গে আমি কি করে সমাধান করব?
তাই আসলে ব্যাপারটা সেরকম না, ওরা ছোট আর ছোটরা ভুল করবে, আর এটাকে প্রশ্রয় দেওয়া কি আমাদের ঠিক হবে?
ভুল? কেমন ভুল? চব্বিশ ঘন্টা যার সাথে আমার মেয়ে থাকতে পারলো না, তার সাথে সারা জীবন থাকবে কি করে আমার মেয়ে?
এটা একটা ভুল হয়ে গেছে, আর এমনটা হবে না।
আমি আমার মেয়ের ইচ্ছার বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেব না, আগে আমার মেয়ের কাছে জানতে হবে। মা, তুমি কি যাবে ওর বাড়িতে?
যাবে না মানে কি? স্বামীর বাড়িতে না গেলে কি হবে বোন? চলো বোন।
আমি যাব না।
কি বোকার মতো কথা বলছো, চলো বোন, না গেলে হবে নাকি? মানুষ জানাজানি হলে ছিছি করবে, মানুষ জানাজানির আগেই চলো বোন।
আমি যাব না মানে যাব না, আপনি চলে যান।
যাবে না মানে কি? না গেলে কি হবে? তাই আপনি একটু জুইকে বোঝান। আমি এই প্রথমবার আর শেষবারের মতোই অনুরোধ করছি, এবার গন্ডগোল হলে আমি আর নিতে আসবো না।
জুই মা, একবার তো ক্ষমা করা যেতেই পারে। এই প্রথম এই শেষ। একবার যাওয়া ওই বাড়িতে, এরপর যদি ওরকম কিছু হয় আমি আর কখনো তোকে যেতে বলবো না।
হুম, ঠিক আছে।
মারে, একটু মাথাটা ঠান্ডা করে চলিস, যা।
এগুলো কি?
ভালো করে দেখো, লেখা আছে।
Scholar, Kent, handmade paper, pastel paper, hardboard paper, canvas oil, drawing board, pin, stand বাইজেল, তেল রঙের tube, rubber, hawk brush, shaving তুলি। আরে বাপরে, এত বড় লিস্ট, আরো বাকি রয়ে গেছে। এগুলো পাবো কোথায়?
কেন, আমার জিনিসগুলো ভাঙার সময় মনে ছিল না কোথায় পাবে? এগুলো আনতে হবে,
আমি পারবো না।
পারতে হবে।
কেন জোর করছো?
একই শর্ত কতবার বলবো? বিয়ের আগেও কিন্তু শর্ত ছিল।
কি সে বেকার, আমার সাথে কি তোমার বাবা তোমার বিয়ে দিতে চাইবেন?
হুম, অবশ্যই চাইবেন। তুমি আমার বাবাকে চেনো না, আমার বাবার কাছে আমার মতের গুরুত্ব অনেক বেশি।
মানে তুমি যদি তোমার বাবাকে গিয়ে বলো আমি একজন বেকার চালচুলাহীন ছেলেকে বিয়ে করতে চাই, তাহলে কি উনি রাজি হবেন?
অবশ্যই রাজি হবে, কিন্তু আমি তো এমনি এমনি বলবো না।
মানে কি?
আমার একটা শর্ত আছে, সেটা মানলে বিয়ে করব।
কি শর্ত?
আমি ছবি আঁকতে ভালোবাসি, এটা তো তুমি জানো।
হ্যাঁ জানি।
ছবি আঁকা আমার ফ্যাশন নয়, এটা আমার প্রফেশনও বটে।
ভালো তো, তুমি ছবি আঁকবে, মাঝে মাঝে আমিও ছবি আঁকবো।
আমি কি আঁকবো সেটা আমি জানি, আমার ছবি আঁকার ব্যাপারে তুমি ইন্টারফেয়ার করতে পারবে না। এবং বিয়ের পর আমাকে একটা রুম দিতে হবে যেখানে আমি একা ছবি আঁকবো, আর পারমিশন ছাড়া তুমি সেখানে ঢুকতে পারবে না।
কোনো সমস্যা নেই, বাসায় তো অনেকগুলো রুম আছে, তুমি একটা পার্সোনাল ইউজ করবে, কেমন?
হুম, তাহলে আমি বিয়েতে রাজি। কি মনে পড়েছে?
হ্যাঁ করেছে।
বিয়ের আগে শর্ত মানলেও বিয়ের পর কিন্তু শর্ত মানোনি। আর তোমার ভাবি গিয়ে আমাকে শর্ত দিয়ে নিয়ে এসেছে, আর এবার যদি শর্ত না মানো তাহলে আমি একেবারে চলে যাব।
হ্যাঁ আল্লাহ, আমাকে উঠিয়ে নাও। আমি বিয়ে করবো না। ভাবি, ভাবি,
কি হয়েছে?
এই মেয়েকে তুমি বাড়ি থেকে বের করে দাও, আমি জীবনে আর বিয়ে করব না। ওই মেয়েকে তুমি বাড়ি থেকে বের করে দাও।
কাকে বের করে দেব?
জুই, জুই এখানে ছিল না? না মানে সরি ভাবি, স্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন দেখা বন্ধ করো, দুদিন পর সামনাসামনি দেখতে পাবে।
আমার সবকিছু গোলমেলে লাগছে।
দেবরজি, এখনো বিয়ে হয়নি, বিয়ের কথা চলছে। মেয়ে পক্ষ শর্ত দিয়েছে বিয়ের পর মেয়েকে ছবি আঁকতে দিতে হবে।
আমি এ শর্ত মানি না, মানি না আমি।
তুমি বিয়ের চিন্তায় পাগল হয়ে গেছো, আর ছবি আঁকার সমস্যা কোথায়?
মুচকে মুচকে হাসছো।